ছাগল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই চোর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য নবগ্রাম থানার বড়বাথান গ্রামে। জানা গেছে, টোটোতে করে ছাগল নিয়ে পালাবার সময় গ্রামবাসীরা ধাওয়া করে হাতে নাতে ধরে ফেলে। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে অভিযুক্ত দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এই এইদিকে তাকা, এই এইদিকে তাকা। তোদের এখন ছাড়া ছাড়ি আর সিস্টেম না।
আর দুটো ছাগলের দাম দিয়ে দিবি।
ছাগল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই চোর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য নবগ্রাম থানার বড়বাথান গ্রামে। জানা গেছে, দুই যুবক টোটোতে করে ছাগল নিয়ে পালাবার চেষ্টা করে। গ্রামবাসীরা ধাওয়া করে লালবাগ রোডের নারায়ণপুর গ্রামে হাতে নাতে ধরে ফেলে। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে অভিযুক্ত দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.